হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি একদমই ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডা লেগেছে কি অ্যালার্জিক প্রবলেম বুঝতে পারছি না। গলার অবস্থাটাও খুব খারাপ হয়ে আছে। আর তোমার প্রবলেমটা কি হচ্ছে, পরশু দিনকে পুরো ঠিক ছিলাম আমি, হঠাৎ করে ওই কতগুলো মাকড়সার জাল টাইপের ছিল, তো ওটা ক্লিন করছিলাম, তো ডাস্ট ছিল অনেক, নাকে চলে গেছে, তারপর থেকে দেখছি এই প্রবলেম। তো এখন তো আমি স্মেলও করতে পারছি না, মানে কিছু স্মেল পাচ্ছি না কোনো জিনিসের, আদা চা বা কিছু। ওই যে হাঁচি শুরু হলো, প্রায় 50টা হাঁচি দিয়েছি, তো লাস্ট মনে হচ্ছিলো নাকটাই কেটে ফেলে দিই, এরকম সিচুয়েশন। তারপর যা হোক সেট্রিজিন খেলাম, এসব খেয়ে এখন একটু ঠিক আছি, হালকা হালকা জ্বর আসছে যাচ্ছে, তো ওই জন্য আমি ব্লগ বানাইনি। তবে আজ থেকে শুরু করলাম, আজকে হচ্ছে 21 তারিখ I think. ও আজ 20 না 21 মামা? 20, 20 তারিখ আজকে। তাহলে ঠিক আছে চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো একদম কিচ্ছু কাজ করতে ইচ্ছে করছে না, কিচ্ছু ঘর গোছাতে ভালো লাগছে না, খালি মনে হচ্ছে শুয়ে থাকি। সেট্রিজিন খেলে কী হয় না, একটা ঘুম মানে সবসময় আসতে থাকে বারবার, খালি ঘুম ঘুম পায় এরকম। তো তার মধ্যে যতটা মিনিমাম কাজ না করলে নয়, মানে ক্লিনিং টিনিং সেগুলো এমনি রান্না কাজের দিদি তো আছেই, ও তো করছেই। আর হচ্ছে আমি ওয়েট লসের জন্য একটা ডায়েট চার্ট করছি ফলো, কিছুদিন পরে তোমাদের সাথে শেয়ার করব। মানে বাড়ির যে তেল মশলা দেওয়া খাবার সেগুলো আমি একেবারেই বন্ধ করে দিয়েছি। আর আমি নিজে ওই একটু মানে উইদাউট অয়েল অনেক কিছু রেসিপি বানাচ্ছি। তো একদম কিছুদিন অভ্যেস হয়ে যাক খাওয়া, দেখি কন্টিনিউ করতে পারছি কিনা, কেমন হেলথ থাকছে, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে তোমার ভেবেছিলাম হাঁটা শুরু করব, কিন্তু এই শরীরটা একটু ঠিক হোক তারপরে। আমার গায়ে এখন একদম ক্ষমতা মানে সেই নেই, মানে ভালো লাগছে না কোথাও, মানে বলছি না মনে হচ্ছে খালি শুয়ে থাকে এরকম একটা ফিল হচ্ছে। তো তার মধ্যে আবার মাম্মামের ফাইনাল এক্সাম চলছে, ওকেও পড়াগুলো ধরছি, এ করছি একটু, মানে এই আর কি ওর জন্য ব্যস্ত সকাল থেকে। তার মধ্যে রোজ একটা করে অনুসূয়া চক্রবর্তী চ্যানেল আর গ্রুম উইথ অনুসূয়া, ওই দুটোতে রোজ আমি একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, সেগুলো এডিটিংয়ের কাজ বিকেল থেকে শুরু করছি, সন্ধ্যে থেকে। তো এই করতে করতে আবার সে রাত 2টোয় ঘুম হয়ে যাচ্ছে। আর সকালে ওর স্কুল থাকে, পরীক্ষা, তো সকালে আবার উঠে যাচ্ছি, 2-3 ঘন্টা জাস্ট ঘুমিয়েছি। তো এইসব এত মানে কি বলবো, মানে ডেইলি রুটিনটা এত হচপচ হয়ে আছে না যে ভালো লাগছে না। আমি যেখানে চাই যে 8টা থেকে 10টার মধ্যে আমি শুয়ে পড়বো, 10টা ম্যাক্সিমাম, 10টার মধ্যে শুয়ে গেলাম, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম, পুরো দিন অ্যাক্টিভ থাকলাম। হ্যাঁ, তো এই জিনিসটাতে আমি ফিরতে হবে আমাকে এখন, আগে নিজে সুস্থ হই। জান হ্যাঁ তো জাহান হ্যাঁ, শরীর সুস্থ থাকলে তুমি সব কিছু করতে পারো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, এখন বাজে দুপুর 3:30। আর আজকে আমার স্নান করতে করতে দেরি হয়েছিল, একটু কাছাকাছি ছিল তো ছাদে এসেছি। আর এত ভালো weather কি বলবো, দেখো সূর্য এখন অস্ত যাচ্ছে প্রায়, মানে এখন বাজে 3:30, মানে অস্ত যায়নি, যাবো যাবো করছে আর কি। খুব কড়া রোদ নয়, আর একটা হালকা গরম গরম হাওয়া, স্নান করে এসেছি তো বেশ ভালো লাগছে, হালকা গরম হাওয়া। চুলটা শুকোতে এলাম, আর তোমার কোকিল ডাকছে, মানে এটা আমার এত ভালো লাগে না কোকিল ডাকলে। এই মানে এই ইয়েটা, এই শীতের যাচ্ছে যাচ্ছে গরম আসছে আসছে, এই ওয়েদারটা মানে না গরম না ঠান্ডা, প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড। তো ছাদে এসে মনে হচ্ছে যেন মানে শান্তি খুঁজে পেয়েছি। আরেকজন দেখাচ্ছে কি করছে, আরেকজন <laughs> প্লেনকে বাই বাই বলছে। হ্যালো বেবি, শুয়ে পড়ো, তুমি শুয়েছিলে তো, শুয়ে ভাল লাগছে? রোদ লাগছে না? দেখি, যখন এটা আনলি এটা বালিশও তো আনতে পারতিস।
এখন আমি এমনি করে হেঁটে হেঁটে বালিশ নিয়ে আসবো না?
ইয়েস, লিফটে করে। হ্যাঁ, কিন্তু রোদ লাগছে মামা, হাওয়া খুব ভালো লাগছে। ছোটবেলাতে ছাদেই ঘুমিয়ে যেতাম মাঝে মাঝে, মানে এই শীতকালে আমরা মানে যখন ছোট ছিলাম আর কি, ওর মতন ছিলাম, তো তখন কি হতো, ইয়ে তোমার মা লেপ কম্বল, নিজেদের বাড়ি তো কম্বল লেপ টেপ সব খাটের মধ্যে ওখানে সে ফোল্ডিং খাটে দিয়ে দিত রোদে দেওয়ার জন্য রোজ। আর দুপুরবেলা ভাত টাত খেয়ে গিয়ে স্কুল থেকে এসে ভাত খেয়ে ছাদে গিয়ে শুয়ে থাকতাম, কি ভালো লাগতো। নেল পলিশ ফলস নেলস লাগিয়ে সব উঠিয়ে দিয়েছি, এমনি ভালো কেমন এটা লাগে, মানে ফলস নেলস আর্ট করে আনইজি ফিল হয়, রাখতে পারি না। কোকিলের আওয়াজ পাচ্ছিস বাবু? কোকিলের আওয়াজ পাচ্ছ? কুহু কুহু কুহু। ঠিক আছে, এনজয় করি, আবার পরে দেখা করছি। কালকে তো ভিডিওটা বক বক করে পার করে দিলাম, এত শরীর খারাপ লাগছিল, আর রেকর্ড ফেকর্ড কিচ্ছু করিনি। ওকে পড়ানোও ছিল, নিজের ভিডিও এডিটের কাজও ছিল, তো কালকে ওই জন্য আর ভিডিও শ্যুটই করিনি আমি। এই এখন একটু ভালো ফিল করছি সেজন্য। তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে আমি কি সবসময় চোখের লেন্স পরে থাকি? না, আমার চোখের আইবলটাই এই কালারের, মানে যেটা ব্লু দেখতে পাও একদম সেটা হচ্ছে লেন্স, আর আমার এমনি নর্মাল যে আইবলটা সেটা কালো নয়। মামা মামা আইবলটা কি কালারের? একটু ও বলছে ব্রাউন ব্রাউন টাইপের। দেখো সবাই ভাবে আমি সবসময় লেন্স পরে থাকি, অনেকে কমেন্ট করেছে।
Light blue colour, sorry light blue কি বলছি, লাইট ব্রাউন। আমার আর বাবারটা ডার্ক ব্লু, আর তুমি যে সরি ডার্ক ব্লু কি বলছি, কি ভুলভাল বলছি, dark brown.
Light dark blue, dark brown,
এখানে
ওদেরটা ডার্ক ব্রাউন, আমারটা সবারই ডার্ক ব্রাউনই হয় আমার মনে হয়, আমারটা লাইট ব্রাউন আমার মনে হচ্ছে।
না,
হ্যাঁ,
সবারটা ডার্ক ব্রাউন হয় না। হ্যাঁ,
কি
সবারটা ডার্ক ব্রাউন হয় না,
বেশিরভাগই হয়, অনেকের ব্ল্যাক হয়।
না অনেকের ব্ল্যাক,
হ্যাঁ, তাহলে কি হয়?
অনেকের রেডিশ ব্রাউন হয়।
রেডিশ, মানে ও তুই ইয়েতে চলে গেছিস, তুই যে সেই কার্টুন চরিত্রের যেগুলোকে দেখানো, আমি তো দেখেছি, তুই লাল চোখ কার দেখেছিস?
আমি রেডিশ ব্রাউন বললাম, ঠিক আছে?
Reddish brown. ঠিক আছে বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আমরা এই রোদটাকে একটু এনজয় করি, চুলটা শুকিয়ে আবার নিচে চলে যাব।
হ্যাঁ।